নমস্কার বন্ধুরা, সমস্ত শাসকই এক, সে ব্রিটিশ শাসক হোক আর ভারতবর্ষে আমাদের যারা শাসন করছে আজকে তারাও সে একই ব্যবহার করছে। হিন্দোল মজুমদার, আচ্ছা তাকে কি গ্রেপ্তার করার খুব প্রয়োজন ছিল? না, তাকে গ্রেপ্তার না করে তার দোষ সাব্যস্ত করে তারপরে তাকে গ্রেপ্তার করলে হতো না? তা না করে একজন কৃতি ছাত্র, শুধু কৃতি ছাত্র নয়, আমাদের গর্ব, সেই ছাত্রকে যে যিনি স্পেনে গিয়ে গবেষণা করার জন্য ব্যস্ত ছিলেন, তাকে লুক আউট নোটিশ জারি করে গ্রেপ্তার করতে হলো। এটা কী কারণ? এত অ্যাক্টিভ হওয়ার কী কারণ ছিল পুলিশের? আর ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী হয়ে তার কোনো দায়িত্ব নেই যে না এই কেসটা উইথড্র করে নি, আগে তার দোষ প্রমাণিত হোক, তারপরে তাকে গ্রেপ্তার করা হোক। কী ক্ষতি ছিল? কোনো ক্ষতি ছিল কি? নিশ্চয়ই উত্তর দেবেন। নমস্কার।